আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের হচ্ছে থ্রি পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো, এক্সক্লুসিভ থ্রি পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে বিকিনি থাকবে, আর একটা হচ্ছে ইনার থাকবে। ইনারটা হচ্ছে সেমি লং থাকবে, হাঁটু পর্যন্ত সেমি লং। তো অনেকগুলি কালার হবে, আমি একটা কালেকশন আগ দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে নেটের কাজ আছে, এখানে একটা ফুল দেওয়া আছে। আর এটা কিন্তু আপনারা এটা সিস্টেম করা আছে যে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা গেল। আর এইখানে কোনোটার মধ্যে কিন্তু কাট করা নেই, কারণ এগুলো কিন্তু সেমি লং, সেমি লং এর মধ্যে হবে। পিছন সাইডটা হচ্ছে এটা, এটা কিন্তু ফ্রি সাইজ, মানে যে কেউ ইউজ করতে পারবে, যে কেউ যে কোনো বডিতে এগুলো কিন্তু ইউজ করতে পারবে, যেহেতু এখানে ইলাস্টিক করা আছে। আর সামনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট করা আছে। আর এটা হচ্ছে বিকিনি, বিকিনিতেও কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে নেট করা আছে, বিকিনিতে কিন্তু সুন্দর করে এইভাবে করে নেট করা আছে। আর এটা হচ্ছে পেন্টিটা। তো আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, একটা বিকিনি থাকবে, দেন হচ্ছে সাইড সাথে একটা ইনার থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। থ্রি পার্টের নাইটির প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যদি আপনারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু আরও বে কমে যাবে। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা যেমন কলিজা কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। অনেক সময় দেখা যায় কি ক্যাটালগের সাথে কালার কিন্তু ম্যাচিং হয় না। এই যে এটা পার্পেল, ক্যাটালগে আছে একটা দাম অন্য কালার। আর এটা হচ্ছে ডিপ ব্লু কালার। এই যে এটা যেমন কালার ঠিক আছে, ডিপ ব্লু কালার। এটা হচ্ছে একটা মেজেন্টা কালার, হালকা মেজেন্টা কালার। আর এই যে কালারটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। আর একটা হচ্ছে এই যে হচ্ছে এটা হচ্ছে রেড কালার। এটার ডিজাইনটা কিন্তু আর একটু চেঞ্জ আছে। এখানে কিন্তু এটা মোটা ফিতা, এটা যেমন চিকন ফিতার মতো, এটা কিন্তু এখানে মোটা ফিতা। তো আপনারা হচ্ছে আগে যারা অর্ডার করবেন তারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ছবি চাইলে আপনাদের কিন্তু ছবি আপলোড করে দিতে পারবে। তো নয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে নেন। এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা দামটা বলে দিবে। যারা চলে আসতে চান চলে আসবেন নিউ নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।